সর্ব হয়েছে দেখে খাঁচে দুরু কুচি দুরু কুচি করা হি চকবা হয়ে করা কি।
আচ্ছা। কুচি। হ্যাঁ। হ্যাঁ।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আরও একটা ভিডিও নিয়ে হাজির হলাম তোমাদের সামনে। তোমাদেরকে তো আগেই বলেছি যে কালী পুজোর যে ভ্লগটা আসছে সেটা অনেকটা বড়, তো যার জন্য কয়েকটা পার্টে ভাগ করা হয়েছে। তো যাই হোক, ভিডিওটা সেফ থাকবে, পরে আমরা বেশ দেখতে পারবো, তো তার জন্যই আর কি মানে ভাগে ভাগে করে দেওয়া হয়েছে। তো অনেকে তো আর ধৈর্য ধরে দেখে না, তো যাই হোক আমার মনে হলো আমার এতে থাকবে তো ইউটিউব চ্যানেলে, তো থাক, চিনি বড় হলে দেখতে পাবে বা পরে পরে আমরাও দেখতে পাবো, সেই জন্য সব ভিডিও তো রাখা হয় না গ্যালারিতে। যাই হোক, তো আমি তোমাদের তো আগের দিন বলেইছিলাম যে চিনি বাজি ফাটিয়েছে, আর ও যে বাজি ফাটাবে মানে তারাকাঠি, ওই ফুলঝুরি, দেখো তোমরা দেখতেই পাবে এটা কালী পুজোর দিনে। তো কালী পুজোর দিনে যেহেতু অমাবস্যা ছিল বলে আমরা বেরোইনি কোথাও, তো তার জন্য আমরা ফ্ল্যাটের ছাদেই আর কি <clears throat> বাজি ফাটিয়েছি। তো অনেকে এসছিলো, যারা যারা অনেকে থাকে যারা ফ্ল্যাটে, তো অনেকে আবার আসেনি। আর বললাম না ফাংশান হচ্ছিলো, তো ওখানে অনেকে গিয়েছিল, তো আমরা সেদিনকে আর বেরোইনি, আমরা ছাদেই বাজি ফাটিয়েছি। এই দেখো চিনি তারাকাঠি ফাটাচ্ছে, তারাবাজি। তো ও ও তো একটু ভয় পাচ্ছিলো প্রথম, যে প্রথমে যে আগুন যদি পায়ে টায়ে পড়ে, তারপরে তো ওকে আমি এমনি ইয়ে করে দিয়েছি, ফুল প্যান্ট ট্যান্ট পরিয়ে দিয়েছি। তো ও আবার মানে দেখছে যে মানু তারপরে বিভান এরা সব এ করছে, ফুলঝুরিগুলো জ্বালাচ্ছে, তো ওই জন্যই ও আর ভয় পায়নি। ওই জন্য একটা বড় একটা ফুলঝুরি ওকে দিয়েছি জ্বালিয়ে, ও বাবা ওকে দিয়েছে, তো ওটাই ঘোরাচ্ছে। দেখো এইদিকে কিন্তু মানে দেখন দাঁড়িয়ে আছে, দেখো ঘোরাচ্ছে আবার ও সবাইকে দেখে। যাই হোক, ওই যে বিভান আছে, ও আবার একটু ভয় পাচ্ছে, ওই চোর চরকা ফাটাতে গিয়ে ভয় পাচ্ছে। তো তোমাদেরকে একটা কথা বলি, মানে যেহেতু অনেকে ইচ্ছা করে মানে মানে কী বলবো আর বোম ইচ্ছা করে হাতে ফাটায় বা বা অনেক কিছুই কুকুরের লেজে বেঁধে দেয় বা যাই হোক, এরকম করা উচিত না। আমাদের ফ্ল্যাটের নিচেই একটা বাচ্চা ছেলে পাঁচ বছরের, ওর হাতে বোম ফেটে গেছে কোনো কারণে, হয়তো মানে বোম মানে ইয়ে ধরাতে গিয়ে হয়তো ফেটে গেছে, তো সেই জন্য আর কি আমরাও ভয় পাই। তো আমি এমনি তাও মানে ফুলঝুরি বা চরকা বা তুবড়ি এগুলো ঠিক আছে, তারপরে কিন্তু ওই মানে রকেট বা সেল এইগুলো আমার খুব ভয় লাগে, কোথায় মানে গিয়ে পড়বে বা কোথায় গিয়ে ফাটবে, সেই মানে আমার খুব ভয় লাগে বলে আমি খুব একটা এ করি। তো আমি ভিডিওটা অ্যাকচুয়ালি তুলছি। তো চিনি বাবা যেহেতু ভিডিও মানে বোম ফাটাচ্ছে আর এরাও সবাই ফাটাচ্ছে, তো চিনি যেহেতু দাদুর কোলে আছে, তো আমি ভাবলাম থাক আমি ভিডিওটা করি। আর তাছাড়া মানে কি বলবো আর, মানে অনেক আমাদের পাশের ফ্ল্যাটেও অনেকে দেখছিলাম পার্টি করছিল, মানে বোম টোম ফাটাচ্ছিলো, ফটো তুলছিলো, নাচ গান করছিলো, কিছু খাচ্ছিলো হয়তো।
যাই হোক, আমাদের ছাদটা যেহেতু বিশাল বড়, মানে এদিকটাও বিশাল বড় আবার ওই দিকটাও বিশাল বড়, তো যার জন্য এক সাইডেই আমরা ফাটাচ্ছিলাম। তোমরা দেখবে একটা সেল ফাটানো হবে, এই যে ওপরে গিয়ে ওঠে না তিরিশটা ফাটবে। তো ওই যে রাঙ্গলিটা যে করেছে ওই উনি এনেছিল আর কি, মানে ইয়ে সেলটা তিরিশ বার ওপরে উঠে ফাটবে, মানে ফুলের মতো ঝর্ণার মতো হয় না ওরকম। তো এই যে মানু পোজ দিচ্ছে এখন, মানু বলছে বৌদি আমাকে একটা ফটো তুলে দাও, আমি ইয়ে করবো ছাড়বো ফেসবুকে, তো আমার একটা ফটো তুলে দাও। তো ওকে ফটো তুলে দিচ্ছিলাম। যাই হোক, তো তিরিশ বার ফাটবে সেটা তোমরা দেখতে পাবে কি হয়েছে লাস্ট পর্যন্ত। ওটা খুব একটা মানে বড় সড়ো দুর্ঘটনাও ঘটে যেতে পারতো। ওই ওরাই ফাটিয়েছে, আমরা দাঁড়িয়ে দেখছিলাম। তো আমার শাশুড়িও এক ধারে দাঁড়িয়েছিল, আর চিনি তো দাদুর কোলেই ছিল। তো যাই হোক, সবাই একটা ভয়ের একটা সিচুয়েশান হয়েছে সেদিনকে, ঠাকুরের কৃপায় বেঁচে গেছি সবাই। তো মানে যাই হোক, সবাই মিলে বেশ মজাই হয়েছে। আর আমরা জানো তো রোজই ফাটিয়েছি অল্প অল্প করে, ধরো মানে কালী পুজোর দুদিন আগেও ফাটিয়েছি, আবার কালী পুজোর দিন, আবার তার পরের দিন, মানে তিন চার দিন ভোর আমরা মোটামুটি ফাংশন টাংশন দেখে এসে বা দেখতে যাওয়ার আগে আমরা ফাটিয়েই গিয়েছি। মানে আমি তো বেসিক্যালি ফাটাই না, আমি ওই মানে আনন্দটাই করি আর কি, ওরাই করে, চিনির বাবাই ফাটায়। তারপর আমাদের ছাদের উপরে একজন থাকেন, তো অভিপ্রিয়ার মা বাবা, ওরাও ফাটায়। আর চিনি ওগুলো মজা পায় দেখে, আর মানুও, সবাই ফাটায় আর কি, অতটা কেউ ভয় পায় না। তো আমার একটু ভয় লাগে বলে আমি আর একটু দূরে দূরে থাকি। তো এই এইটা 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 তোমরা দেখতে থাকো। এটা যেহেতু মানে তিরিশটা ওপরে গিয়ে ফাটবে, তো তার জন্য আর কি মানে এমন ইয়ে তো মানে তোমরা দেখতেই পাবে ভিডিও, যেহেতু চিনির বাবা তুলছিল, আমি ওই সাইডে ছিলাম। তো মানে পনেরোটা বা কুড়িটা মতো মানে ওপরে উঠে ফেটেছে। তারপর না দুদিকে যে ইঁট দিলে একটু সাপোর্ট হতো, তো ইঁট দেওয়া হয়নি। তো এবার যেহেতু পনেরো কুড়িটা মানে ওপর ওপরে গিয়ে ফেটে গেছে, তো তার জন্য না জিনিসটা হালকা হয়ে গেছে। আর হয়তো দশ বারোটা থাকে, তো ওপরে গিয়ে ফাটবে আর কি। তো ওই জন্য পুরো হেলে গেছে। এবার যেহেতু হেলে গেছে সেহেতু মানে ছাদে যে ওই কার্নিশগুলো আছে ওর মধ্যে গিয়ে না মানে এই যেরকম ওপরে উঠে ফাটছে, ওটা সেমনি মানে পড়ে গেছে, হেলে গেছে। তো ওই জন্য ছাদ ছাদের কার্নিশে গিয়ে লাগছে আর দুম দুম করে ফাটছে, মানে যেরকম সিলিন্ডার মানে কী বলবো বাস্ট হয় না, ওই ওরকম মানে আওয়াজ হচ্ছিলো, পুরো ফ্ল্যাট কাঁপছিলো এরকম। তো খুবই ভয় লেগেছিলো। আর চিনি তো ও দাদুর কোলে ছিল ঠিকই, কিন্তু আমি অন্য জায়গায় ছিলাম। তো এবার আমি এত ভয় লাগছে আর মানে এ এই দেখো পুরো এই সিচুয়েশানটা, মানে সবাই পালিয়ে যাচ্ছে, আমরা ওইদিকে ছিলাম। আর একটা তো মানে যে ইয়ে ছিটকে গিয়ে আমার শাশুড়ি পুরো মানে পায়ের মধ্যে পড়েছে। সবে অপারেশন থেকে উঠেছে আমার শাশুড়ি, এই এক মাস কি দেড় মাস হলো। যাই হোক, আমি বললাম তুমি ওখানে দাঁড়ানোর থেকে তুমি মানে সিঁড়ির যে ইয়ে থাকে চিলেকোঠা, ওর ভেতরে ঢুকে যেতে পারতো, তুমি ওইখানে দাঁড়িয়ে আছো, মানে পুরো ওই পারটা। আর এটা তো চিনির বাবা ভিডিও করছে এই পারটা। আমাদের ছাদটা যেহেতু বিশাল বড়, চিনির বাবা এদিকে আছে, চিনি চিনির দাদু এদিকে আছে। যাই হোক, ওরকম একটা বড় সড়ো বিপদ কেটে গেছে, আমরা খুবই ভয় পাচ্ছিলাম। আর মানে ঠাকুরের কৃপায় সত্যি ওই দিন মানে আমি তো চিন্তা করছি, আমি যে চিনি ওর দাদুর কোলে ওখানেই আছে, যেহেতু আমি মানু বিভান সব মানে তাড়াতাড়ি করে মানে যেই ওটা শুয়ে পড়েছে, এবার তারপরে কান মানে এতে লাগছে ছাদের ওই যে এর মধ্যে লাগছে আর দুম দুম করে ফাটছে, মানে পুরো ফ্ল্যাট পুরো কেঁপে যাচ্ছে জানো তো। যার জন্য আমরা পুরো সিঁড়ি থেকে নিচে নেমে এসেছি। নিচে নেমে আমরা মানে কানে হাত চাপা দিয়েছি, তাও মানে মানে কানে তালা ধরে যাওয়ার মতো এরকম অবস্থা। যাই হোক, একটা ভয়াবহ দিন কেটে গেছে, মানে ওই সময়টা আর কি, মানে কেউ জানে না, মানে আমরা ওই কজনই জানি, কাউকে আর বলিনি, বললে অনেকে সত্যি ভয় পাবে। যাই হোক, <clears throat> এটা আমাদের বাড়ির সামনে তোমায় তো আগেই বলেছিলাম যে বিশাল বড় করে মানে এখানে কালী পুজো হয় সুদসংঘ ক্লাবে, চিনির অন্নপ্রাশনের অনুষ্ঠানও এখানেই হয়েছিল। যাই হোক, প্যান্ডেলটা তো এবছর বিশাল বড় করে করেছে। আগে মানে প্রত্যেক বছর মানে ক্লাবের ভেতরে ঠাকুর ওঠে, তো এবছর আর কি বাইরে মানে ক্লাবের মাঠটায়, সরি ক্লাবের মাঠটার মধ্যে আর কি ওই প্যান্ডেল করেছে আর ফাংশন হয়েছে, বাচ্চাদের নাচ গান তো যাবতীয়। তোমায় তো আগের দিনই বলে দিলাম যে কয়েকদিন ভোর পুরো একদম মানে আমাদের এখানে অনুষ্ঠান চলছিল। কালী পুজো দুদিন আগে থেকে কালী পুজো দুদিন পর অবধিও অনুষ্ঠান হয়েছে, চার পাঁচ দিন পুরো মানে ইয়ে মানে নাচ গান সব কিছুই হয়েছে, তোমরা আস্তে আস্তে দেখতেই পাবে। আর ভাসানের দিন তো কোনো কথাই নেই, ওই দিন তো মানে মানে কী বলবো, চার পাঁচ দিন যা হয়েছে ভাসানের দিন তার থেকেও ডবল হয়েছে, এরকম একটা ব্যাপার। ভাসানের ভিডিও আসবে, তো যাদের ভালো লাগবে বা এ দেখো তোমরা সবাই একটু ধৈর্য ধরে দেখো, সব কিছু ভালো লাগবে। যেহেতু পাড়ার মধ্যে তো এবার পাড়ার মধ্যে ভালোই লাগে। আমার এই জায়গা সত্যি আমার খুবই ভালো লাগে, এখানে সব কিছু হয়, সব কিছু মানে সব সব রকমের পুজো হয় এখানে, মানে ওই জন্য আরোই আমার খুবই ভালো লাগে এই পাড়াটা। মানে শীতলা পুজোও বড় করে হয়, দুর্গা পুজোও বড় করে হয়, কালী পুজোও বড় করে হয়, মানে কী হয় না আমি তাই শুধু ভাবি। যাই হোক, ওই যে একজন মানে শিব ঠাকুর সেজেছে, তো উনি নাচ করছেন, মানে আর কি মানে স্টেজে ওঠার আগে আর কি ওখান দিয়েই নাচ শুরু করে দিয়েছেন, প্যান্ডেলের ওখান দিয়ে। তো চিনির বাবা এখান দিয়ে ভিডিও তুলছে। আর একটা মজার কাণ্ড তোমরা দেখতে পাবে, দেখো সিঁড়ি থেকে উঠছে তো ওনার না ওই যে ফলস চুলটা না খুলে যাবে, পুরো টাকটা বেরিয়ে যাবে। ওই দেখো ওই দেখো খুলে গেছে। যাই হোক, সবাই একটু হেসে ফেলেছে ওখানে। আর ওনার পারফরমেন্স তো খুবই ভালো, খুবই। উনি একজনই লোক, উনি শিব ঠাকুর সেজেছেন, উনি আবার জোকার সেজেছেন, উনি আবার বৃদ্ধা সেজেছেন, আর উনি আবার আরেকটা লাস্টে কী যে মানে চারটে মানে রূপে আর কি উনি সেজে নাচ করেছেন, মানে আমাদেরকে এন্টারটেনমেন্ট করেছে আর কি।
যাই হোক, তোমরা দেখতে থাকো, ভালোই লাগবে। আর যেহেতু মোটাসোটা মানুষ না, যাই হোক ভালোই লাগছে, শিব ঠাকুর সেজেও ভালো লাগে, সব কিছু সেজেই ভালো লাগছিলো। আর যেহেতু পাড়ার মধ্যেই, তো আমাদের মানে কি করি বলো তো, মানে কদিন আমরা তাড়াতাড়ি রান্নাবান্না সেরে সন্ধ্যে সন্ধ্যে আমরা বেলাবেলি রান্নাবান্না সেরেই আমরা চলে আসতাম, মানে ফ্ল্যাটের পুরো দু তিনটে ফ্ল্যাটের পাশেই আর কি। যাই হোক, আমরা দেখতাম, তারপর দশটা, রাত দশটা হয়ে যেত, বাড়ি যেতাম, গিয়ে চিনিকে খাওয়াতাম, আমরা খেয়ে তারপরে শুয়ে পড়তাম। যাই হোক, তোমাদের বা বা কেমন লাগলো, আর তোমাদের বাড়ির সামনে কার, মানে অনেকে বাড়ির সামনে হয় অনুষ্ঠান হয়, আর কে কীরকম বাজি ফাটিয়েছো, সাবধানে ফাটিয়েছো, বা যাই হোক অনেকে ভিডিও ছবি ছেড়েছিলো দেখেছি। এটা যেহেতু অনেক দিন হয়ে গেছে, তো আই ওই জন্য আর হ্যাপি দিওয়ালি বলছি না। এখন আর কি মানে জগদ্ধাত্রী পুজোও কেটে গেছে, তো আমার অনেক দেরি হয়ে গেল ভিডিওটা দিতে। ওই যে বললাম যে আমি এডিট তো করি না, এডিট করে চিনির বাবা। ভিডিও হয়তো আমি করি, ও করে, দুজনে মিলে করি, কিন্তু এডিটিংটা পুরো ওর বাবাই করে, অফিস টফিস করে তারপরে যেহেতু মানে টাইম পায় না তাও খুব একটা। আর চিনিকে নিয়ে তো আমি একদমই টাইম পাই না, তাও মাঝে মাঝে ও মায়ের কাছে যায়, একটু মানে ইয়ে হয়, তবুও যাই হোক তোমার ভিডিওটা দেখতে থাকো। এরপরে উনি জোকার সেজে আসবে, তো জোকারটাও ওনাকে বেশ ভালোই মানিয়েছে, অনেকক্ষণ বেশ জোকার সেজে পারফরমেন্স করবে। তো যেহেতু মানে আমাদের এখানে এই যে উনি জো উনিই জোকার সেজে, মানে আমি প্রথমে বুঝতে পারিনি, আমি ভাবলাম জোকারটাও কি অন্য কেউ সেজেছে, তারপর দেখলাম না উনিই সেজেছে, মানে যেহেতু মানে মোটাসোটা তো আর মানে লাগছে তো, একজন বৃদ্ধাও সেজেছিলো, দেখতেই পাবে তোমরা পরপর। মজা হয়েছে, খুব খুব মজা হয়েছে এখানে আমাদের পাড়ায় তো মানে খুব মজা হয়েছে। আর এবছর যেহেতু পঁচাত্তর বছর উপলক্ষে এত কিছু হয়েছে, তো মজাটা আর একটু বেশি হয়েছে। যাই হোক, তোমাদের একটা কথা বলি, ফার্স্টে যে দেখলে চিনি একটা কবিতার মতো করে বলছে একটা গান, যদিও ওটা কবিতা না, ওটা হচ্ছে ইনিবিনি টাপাটিনি, ওই যে গানটা আছে না, ওটাই ও বলছে। লাস্টে ও বলে না যে তোর কপালে বুড়ো বর করবো আমি কি, ও তাড়াহুড়ো করে বলে আর পুরো মানে ফিনিশ করে দেয় আর কি। আর এটা হচ্ছে কথা বলা পুতুল, মানে কথা বলা পুতুল মানে ওই যে মানে একজনই আর কি ওটা করেন, ওই মিরাক্কেলে একজন ছিল না, তো ওই ওরকমই আর কি। তো ভালোই বেশ মানে মজা হয়েছে। কথা বলা পুতুল এসছে, তারপর ওই যে এমনি মানে পুতুলগুলো হয় না যে ওই কী বলে কাঠের পুতুল না কি, ওইগুলোও হয়েছে। এই যে যে মহাদেব সেজেছিল, আবার যে জোকার সেজেছিল সেই আবার বৃদ্ধা সেজেছে। তো এনাদের একটা দল আছে আর কি, এনারা মানে এরকম করে। তো এইগুলো যেহেতু বিলুপ্ত হয়ে যাচ্ছে, আজকাল সবাই ফোনে বেশি মানে ফোন দেখছে বাচ্চারা বেশি, মানে আমরা যেহেতু আমাদেরই হয়তো লাস্ট জেনারেশান যারা মানে জোকার বলো বা মানে কী বলবো আর মানে পুতুল নাচ ফাচ এইগুলো দেখেছি আর কি, মানে নেক্সট জেনারেশান হয়তো এগুলো আর পাবে না, তো বিলুপ্ত হয়ে যাচ্ছে। তো তার জন্যই একটা ছোট্ট উপস্থাপনা আমাদের মানে সুহিত সংঘ ক্লাব মানে ইয়ে করেছে, মানুষের কাছে তুলে ধরেছে। তো ভালোই লেগেছে আর পাড়ার সকলে খুবই খুশি। আর লাস্টের দিনে লটারিও হয়েছে। তো এখানে একটা কথা বলে রাখি, যেহেতু মানে এটা পঁচাত্তর বছর উপলক্ষে যে অনুষ্ঠানটা হচ্ছে, তো তার জন্য এখানে মানে বাচ্চাদের মানে বাচ্চাদেরও প্রোগ্রাম, বড়োদেরও প্রোগ্রাম, সব রকমই। তো তবুও মানে মানে এক এক দিন এক এক মানে এক একটা দিন এক একটা অনুষ্ঠান রাখা হয়েছে। প্রথম দিন ধরো বাচ্চারা নাচ করলো, বা দ্বিতীয় দিন ধরো মানে কোনো মানে ইয়ে পুতুল নাচ টাচ হলো, তৃতীয় দিন লটারি হলো, তারপরের দিন এই দেখো পুতুল নাচ, এইটার কথাই বলছিলাম, এটা পুতুল নাচই তো বলে মনে হয়। যাই হোক, কোনটা কি বলে মানে অনেকে জানে বা অনেকে জানে, এগুলো আমি দেখেছি। তো ওটাই আর কি, এটা এইগুলো তো বিলুপ্ত হয়ে যাচ্ছে, তো আমাদের পরের জেনারেশান তো এগুলো বুঝবেই না, তাই না? চিনিকে ভালো করে মানে দেখাচ্ছিলাম, যেহেতু মানে বাচ্চারা কার্টুন মানে ফোনে কার্টুন আসক্ত হয়ে যাচ্ছে, তো তার জন্য আর বাচ্চাদের জন্যই এগুলো বেশিরভাগ করা। চিনি একটা বন্ধু পেয়ে গেছে, ও আমাকে শুধু বলছে আমি ওকে ভালোবাসবো বলে না ওকে আদর করছে, চুমু খাচ্ছে, আবার মানে এ করছে। এমনি ও আগে মানে এই ধরো ছ সাত মাস আগে চিনি না বাচ্চাদেরকে মারতো, কিন্তু এখন দেখছি ও আর মানে মারে না, এখন বেশ বাচ্চাদের সাথে খেলাধুলা করে। আর এমনি অনেকটা বড়ও হয়ে গেছে চিনি, তিন বছর হয়ে গেছে। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো তোমরা বলো, কমেন্ট করো, আর কে কোথা থেকে দেখছো সেটাও বলো, আর দেখতে থাকো। আর নতুন ভিডিও আসবে, আর অনেক ভিডিও আসবে, অনেক রকম ভিডিও আসবে, দেখতে থাকো, তোমরা সাথে থাকো, সাপোর্ট করো। এখন টাটা।